প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো পোল্ট্রি ফার্মে বর্ষাকালীন পোল্ট্রি চাষে ফার্মে ভালো ম্যানেজমেন্ট বলতে কি কি করতে হবে ও তার উপকার কি কি পাওয়া যায় পাওয়া যায়। আমার চ্যানেল পোল্ট্রি সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন আপডেট আপনি আগে পেতে পারেন। তো চলুন, কি করলে ভালো উৎপাদন পাবেন তাই জানি আজ। পোল্ট্রি ফার্মে ভালো উৎপাদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ ও সাধারণ টিপস নিচে দেওয়া হলো, যেগুলো মেনে চললে উৎপাদন বাড়ে এবং রোগের ঝুঁকিও কমে। পর্যাপ্ত ও সুষম খাদ্য নিশ্চিত করুন। বয়স অনুযায়ী ফিডের পুষ্টিমান ঠিক রাখুন। প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ফিডে পানি মিশিয়ে নরম করে দিলে হজম ভালো হয়। পর্যাপ্ত ও পরিষ্কার পানি সরবরাহ। ঠান্ডা ও বিশুদ্ধ পানি দিন। পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করুন। জীবাণুমুক্ত পরিবেশ, বায়োসিকিউরিটি বজায় রাখুন। বাইরের লোকজনের প্রবেশ সীমিত করুন। জীবাণুনাশক স্প্রে করুন সপ্তাহে দুই থেকে তিনবার। নিয়মিত গোবর ও আবর্জনা পরিষ্কার করুন। আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ, লাইট অ্যান্ড হিট ম্যানেজমেন্ট। বাচ্চা অবস্থায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে ধীরে ধীরে কমিয়ে আনুন। দৈনিক ষোলো থেকে আঠেরো ঘন্টা আলো দিন, বিশেষ করে লেয়ার মুরগির জন্য। টিকা ও ওষুধ নিয়মিত দিন। নির্ধারিত সময় অনুযায়ী এনডি, আইবিডি, ফাউলপক্স ইত্যাদির টিকা দিন। ভেটেরিনারির পরামর্শে কৃমিনাশক ও ভিটামিন ব্যবহার করুন। ঠান্ডা, গরম ও বর্ষাকালের বিশেষ ব্যবস্থাপনা। ঋতুভিত্তিক বাতাস, পর্দা, ফ্যান বা হিটার ব্যবহার করুন। বর্ষায় পানি জমা রোধ করুন। ফার্মের রেকর্ড রাখুন। প্রতিদিন খাবার, ওজন, ডিম উৎপাদন ও মৃত্যু সংখ্যা লিখে রাখুন। পর্যাপ্ত জায়গা ও বায়ু চলাচল। প্রতি মুরগির জন্য নির্দিষ্ট পরিমাণ জায়গা দিন, যেমন ব্রয়লারের জন্য প্রায় এক বর্গ ফুট। প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা রাখুন। মানসিক চাপ কমানো। অতিরিক্ত আওয়াজ, ভিড় ও তাপমাত্রার পরিবর্তন এড়ান। শান্ত পরিবেশ রাখলে উৎপাদন ভালো হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।